হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
আজকের ভিডিওতে আমরা বর্তমানের সোশ্যাল মিডিয়া কাঁপানো সেরা কিছু ইন্ডিয়ান গান সম্পর্কে জানতে চলেছি।
சக்கர ஓம் பேர கேட்டதில்ல இல்ல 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 அந்த பொம்மை
এই গানগুলা বাংলাদেশ, ইন্ডিয়া সহ আরও বিশ্বের বিভিন্ন দেশের সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়ে উঠেছে।
তেরি মেরি গল বানাতি মেরে বেলিਆਂ নে।
আজকের আমাদের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস। এমনকি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে বর্তমানের সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়ে ওঠা সেরা কিছু গান সম্পর্কে জানতে পারবেন। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
قال نحب تاني نحيي الفرح اللي كان بعد ما نسينا الأغاني.
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো হুমাডোল। গানটি বর্তমানের সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 35 মিলিয়নের অধিক। আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে অতি দুর্দান্ত লেভেলের একটি গান রয়েছে। গানটিকে নিয়ে আর কি বলবো, এই গানটি বেশ কিছুদিন আগেও জনপ্রিয় হয়ে উঠেছিল, কিন্তু বর্তমানে আবার নতুন করে জনপ্রিয়তার শীর্ষে উঠে গিয়েছে। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 504 মিলিয়নের অধিক। আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে অতি মারাত্মক লেভেলের একটি হিন্দি গান রয়েছে।
ना ना दिल ना लगाना झूठा है ये फसाना आँखों।
এই গানটিও বর্তমানের সমস্ত সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্মে বেশ জনপ্রিয় একটি গান হয়ে উঠেছে।
मासूम मासूम दिल से खेला खेला है तूने अब ये।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 67 মিলিয়নের অধিক।
उलझे रहो खेल है गुलामी का नीयत है
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে বর্তমানের ইউটিউবের শর্ট প্ল্যাটফর্মে বেশ জনপ্রিয় হয়ে ওঠা এরকম একটি গান রয়েছে।
నీతో ఉంటే తెలియదు సమయం, నువ్వు లేకుంటే ఎంత న్యాయం, గడియారంలో సెకనుల ముల్లే.
কি গানটি চিনতে পারতেছেন না? তাহলে চলেন একটি শর্ট ভিডিও দেখে আসি।
హైలసా హైలసా నీ వైపే.
এবার তো চিনছেন, এই গানটি বর্তমানের সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্মে জনপ্রিয়তার শীর্ষে উঠে গিয়েছে।
No
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 সপ্তাহ আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 19 মিলিয়নের অধিক।
హైలసా హైలసా నీ వైపే.
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে ইন্ডিয়ার অতি জনপ্রিয় একটি গানের রিমিক্স ভার্সন রয়েছে। এই গানটি বেশ পুরনো, কিন্তু এবারের বিপিএল এর কারণে এই গানটি আবার নতুন করে আলোচনায় চলে এসেছে। বিপিএল এর এইসব মুহূর্ত আপনাকে কতটা আনন্দ পেতে দিত তা আপনারা একটু কমেন্টে জানায় যায়। রিমিক্স ভার্সনটি ইউটিউবে রিলিজ করা হয় 1 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে প্রায় 200 কের অধিক। আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে বেশ কিছুদিন ধরে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়ে ওঠা এরকম একটি গান রয়েছে।
നാടിൻ നന്മകനെ പൊന്മകനെ മുത്തായവനെ നിന്നും സൂര്യനും ചന്ദ്രനും ഒന്നായവനെ.
গানটিকে নিয়ে আর কি বলবো, আমার মনে হয় না যে এমন কেউ আছে যে এই গানটি এখন পর্যন্ত একবার হলেও শুনে নাই।
എടുത്തു വച്ചാൽ സ്വർഗം പോലും
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 10 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 282 মিলিয়নের অধিক।
ഭയമേ മാറിപ്പോ നീ അണ്ണൻ വന്നാൽ കുമ്പിട്ട് നില്ലെ, ഇരുട്ടിൽ സിറ്റി വാഴും രാജാവുക്ക് എല്ലാരും സുല്ലെ.
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে বর্তমানের টিকটকে জনপ্রিয় হয়ে ওঠা এরকম একটি দুর্দান্ত লেভেলের গান রয়েছে।
The way we move, skin on the skin, no separation, need no conversation, nah, nah, nah.
গানটি যে কতটুকু জনপ্রিয় তা আপনারা টুকটাক সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করে থাকলেই বুঝতে পারবেন।
Pushing on my buttons with no hesitation. Gas me up, give me motivation. Pushing on my buttons with no hesitation. Gas me up, give me motivation. So tell me where we going.
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 57 মিলিয়নের অধিক।
Pull up and earn me. Push the start.
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে আরও একটি দুর্দান্ত লেভেলের ইন্ডিয়ান গান রয়েছে।
मेरे हाथों में है हाथ तेरा, हाथों क्या मांगू रे।
এই গানটিও কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে মোটামুটি লেভেলের জনপ্রিয় হয়ে উঠেছে।
मैं तो रंग गया रंग तेरे बावरे, जाऊं सदके ते हारे मेरे बिन तो जहां में किसी को मेरा ना मानू रे।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 1 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 35 মিলিয়নের অধিক।
मेरी तू ही ज़मीं आसमां मेरा, तेरी आंखें बनी आईना।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে সোশ্যাল মিডিয়াতে এক প্রকার ঝড় তুলে দেওয়া এরকম একটি জনপ্রিয় গান রয়েছে।
मिला ना कोई ऐसा मेरे सपनों के जैसा, मिला ना कोई ऐसा।
এই গানটিকে নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, এই গানটি এক প্রকার সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে।
चली तो बुझी ना, कसम से कोयला हो गई हम, लगी है बुझे ना।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 5 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 1.9 মিলিয়নের অধিক।
छान के मोहल्ला सारा देख लिया।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়ে ওঠা এরকম একটি গান রয়েছে।
அம்மா பார்த்ததில்ல இல்ல இல்ல நீ மெல்ல தள்ள என் நினைவுல சில பல்ல தீ இன்னும் குறையல.
এই গানটি যে কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ জনপ্রিয় হয়ে উঠেছে তা আপনারা একটু কমেন্টে জানায় যান।
சக்கர சக்கர ஓம் பேர கேட்டதில்ல இல்ல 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 அந்த பொம்மை புள்ளாடி இல்ல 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 அந்த
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 সপ্তাহ আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 13 মিলিয়নের অধিক।
சக்கர சக்கர ஓம் பேர கேட்டதில்ல இல்ல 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 அந்த பொம்மை புள்ள.
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানায় যান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
No.